ব্রেকিং নিউজ, অ্যাকশন সিনেমার দুনিয়ার নাম লেখালেন CR7। যে বয়সে বাকিরা কোচ হিসাবে ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায় সাফল্যের জন্য সংগ্রাম করছে, CR7 ফুটবলের মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন। গত ফেব্রুয়ারিতে 41-এ পা রেখেছেন পর্তুগিজ মহাতারকা পর্তুগাল আর নেসার জার্সিতে গোলের পর গোল করে যাচ্ছেন CR7। তবে খেলার মধ্যে CR7-এর জগতে সীমাবদ্ধ নেই, গোলের বাইরে বিশাল এক ব্যবসা সাম্রাজ্য গড়ে তুলেছেন CR7। এছাড়া সামাজিক যোগাযোগের মাধ্যমে রয়েছে তার রেকর্ড ও ফলোয়ার। ইউটিউব চ্যানেলে খুলে সাড়া দিয়েছেন CR7। মাঠে CR7-এ তারা করছেন ফুটবল ইতিহাসের 1000 গোল স্পর্শ করার জন্য, তা থেকে দূরে আছে মাত্র 69টি গোল। অবিশ্বাস্য করতে পারলে 1000 গোলের মাইল ফলক স্পর্শ করবেন CR7। মাঠের বাইরেও নিজের সাম্রাজ্য বিস্তারের জন্য CR7 ছুটছেন অ্যারাবিয়ান হর্সের গতিতে, যেখানে হাত দিচ্ছেন সাফল্য দাঁড়া দিচ্ছে CR7-কে। ব্যবসার সাফল্য তো আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুদিকে পন্দ প্রতাপ রয়েছে CR7-এর। CR7-এর ইউটিউব চ্যানেলে UR CR7 Cristiano Rolando নামে পরিচিত থাকলেও মুন্সিয়ানার প্রমাণ রেখেছেন। এবার CR7 নতুন চ্যানেলে নতুন নিয়োগ দিয়ে আসছেন CR7। Action সিনেমার জগতে পা রাখতে চলছেন CR7। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।